সর্বশেষ আলোচক এসে তার মহামূল্যবান নসিহা পেশ করবেন অত্র অঞ্চলের কৃতি সন্তান, ধরমপুর মধ্যপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত হাফিজ মাওলানা মুফতি আব্দুল্লাহ আল কাফি সাহেব। হযরতদেরকে হযরতকে তার মহামূল্যবান নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলেই বলি মুহাম্মদ খায়রুল বশর বন কে আয়ে, মুহাম্মদ খায়রুল বশর বন কে আয়ে, अमीना के नूर है ये नज़र बन के आए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना মুহাম্মদ। আরবের বুকে মক্কা নগরে নবীর যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে মাদ্রাসাতুর রশিদ আল আরাবিয়া এই মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহতি জালসায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমায়েত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মহাব্বত করেন, যাকে ভালোবাসেন, তাকেই তার জিকির, তার মজলিসে বসার তৌফিক দান করেন। হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্না লিল্লাহি ওয়া মালাইকাতিহি, যে দুনিয়ার বুকে একদল ফেরেশতা যারা চলমান রয়েছে, ঘূর্ণায়মান রয়েছে, তারা যখন কোন কোরআন এবং হাদিসের মজলিস দেখতে পায়, সেই জায়গাকে তারা ঘিরে নেয় এবং বেষ্টনী করে আসমান পর্যন্ত তারা পৌঁছে যায়। এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই তাদের সেই ঘূর্ণায়মান অবস্থা দেখে জিজ্ঞাসা করেন যে হে আমার ফেরেশতারা, তোমরা কোথা থেকে আসছো এবং কি জন্য এইভাবে তোমরা একত্রিত হচ্ছ? তো ফেরেশতারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ায় আপনার কিছু বান্দা আপনার জিকিরে মশগুল হয়েছে, আপনার রাসূলের আলোচনায় মশগুল হয়েছে, আমরা সেই জায়গাকে বেষ্টন করে আসমান পর্যন্ত পৌঁছে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তারা কি চায়?
তো বলা হবে তারা আপনার মাগফিরাত চায়, আপনার জান্নাত চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা শুনে রাখো, আমি আমার ওই সমস্ত বান্দাকে মাফ করে দিলাম, জান্নাত দান করে দিলাম। তো দ্বীনি মাজলিস এইটার গুরুত্ব অনেক বেশি। দ্বীনি মাজলিসে ওই ওয়াজ মাহফিলের ভিতরে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, আমার স্মরণ করো, আমার জিকির করো, বেশি বেশি আমার স্মরণ করো হে আমার বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার ইমানদার বান্দা, আমানু যকুরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে আমি আল্লাহর জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করো সকালে এবং সন্ধ্যায় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা স্মরণ করো। তো এই জন্য কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আল্লাহ পাকের স্মরণ, আল্লাহ পাকের মজলিস করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আর এইটাই হচ্ছে সেই কোরআনের মজলিস।